শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্নপুরী। সুদখোর ঘুষখোর মদখোর জুয়াখোর হে তাই আছে ভুরি ভুরি, হে তাই আছে ভুরি ভুরি। এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে ঘুষের টাকা পেলে কেউ তো সারে না। টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে, টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে, করছে ওরা বড় দেশের চুরি, করছে ওরা বড় দেশের চুরি। শোনো এই দেশটার গল্প করি। এদেশেরও একটা ছেলের চাকরির জন্য 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা ঘুষ ওপরওয়ালাকে দেওয়া লাগে। ওপরওয়ালা বলতে কি ফেরেশতা এসে নিয়ে যায়? কত মানুষ লাখপতি ছিল, হাজারপতি ছিল, 2-4 বছর বোঝেন নাই, একটু ক্ষমতায় থাকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। টাকা কি ফেরেশতা এসে দেয়? আর এক এক নেতার চাইতে নেতার বইয়ের কথা কয় না, নেতার চাইতে নেতার বইয়ের আয় বেড়েছে শত গুণ, হাজার গুণ। কথা কয় না, বিরক্ত হচ্ছেন? কোন সমস্যা নাই বাজান গো। আমার যে কথা বলতে চাচ্ছিলাম শোনেন আমার ভাইয়েরা, একটা করে দিরহাম দিতে দিতে আল্লাহ রাব্বুল আলামিন ওই জামানায় একটা মহামারী দিল, নাম হলো ডায়রিয়া, কলেরা। মহামারী বোঝেন তো, আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছিল 2020 সালে, ধরো না ছুঁয়ো না, নাম হলো করোনা। বাবার করোনা হয়ে মারা গেছে, বাবার লাশটা দেখতেও যায় নাই, বাবার কবরে মাটিও দেয় নাই। বাবার সম্পত্তি ভালো লাগে, কিন্তু মৃত বাবা করোনাতে মারা গেলে ভালো লাগে না। মায়ের করোনা হয়েছে, ছেলেটার পাইয়া জঙ্গলে ফেলে আসছে। ভাইয়ের করোনা হয়েছে, আর এক ভাই।